আগের ভিডিওতে এত এত কমেন্টস এসেছিল যে ভাবলাম একটা রিপ্লাই ভিডিও বানিয়ে ব্যাখ্যা করা যাক। এই ভিডিওতে আমি দুই দিকের কমেন্টস দেখাবো, পজিটিভ কমেন্টস এবং নেগেটিভ কমেন্টস। এর পাশাপাশি ChatGPT নিয়ে আলোচনা করব, অর্থাৎ ChatGPT কিভাবে কাজ করে এবং ChatGPT সবসময় সঠিক উত্তর দেয় কিনা নাকি মাঝে মাঝে ভুল উত্তর দেয়। আর সবশেষে ডিজিটাল মার্কেটিং বিষয়ে কিছু আলোচনা করব এবং এইটা জানানোর চেষ্টা করব যে আপনি যাদের কোর্স করতেছেন এটা আপনার ক্যারিয়ারের জন্য কতটা ইম্প্যাক্টফুল বা যা শিখছেন তা সাস্টেনেবল কিনা। প্রথমে নেগেটিভ কমেন্টস দিয়ে শুরু করি। আপনারা খেয়াল করবেন কিছু কমেন্টসের প্যাটার্ন সেম। একজন লিখেছেন যে সে চায় চ্যানেলের ভিউ বাড়ুক, তাই এসইও সম্পর্কে ভুল ধারণা ছড়িয়ে দিচ্ছে। এসইও নিয়ে সঠিক ধারণা পেতে হলে এমন ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অনেক দিন ধরে ভিডিও এসইও করছি, এই ভিডিওর বক্তব্যের সাথে একদম দ্বিমত পোষণ করছি। এসইওতে যদি কোনো দক্ষতা থাকতো তাহলে এমন ভুল তথ্য দেওয়া হতো না। এটা শুধু তার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য বানানো হয়েছে, এসইওর কিছুই নেই। ভাই, আপনি কি আপনার চ্যানেলের অন পেজ এসইওটা ঠিক করে করেছেন? যে কেউ এসইও শিখতে চাইছে তাদের জন্য এই ভিডিওটি হতে পারে কেবল বিভ্রান্তি। এখানে ভুল তথ্য দেওয়া হচ্ছে। এসইও নিয়ে সঠিক ধারণা পেতে হলে নির্ভরযোগ্য জায়গায় শিখুন। শুধু রুলসের কারণে গালি দিতে পারলাম না, ভিডিও ডিলিট করেন, নইলে জেলের ভাত খেতে হবে। যেটা বুঝেন না সেটা নিয়ে কথা বলার অধিকার রাখেন না। আগে জানেন এসইও কিভাবে কাজ করে। এসইও এক্সপার্ট হিসেবে বলছি, এই ভিডিওটা গুলিয়ে দেওয়া ছাড়া কিছুই না। সঠিক পথে আসুন। এমন কন্টেন্ট দেখে কেউ এসইও শিখবে না। এটি মূলত চ্যানেল এক্সপেনশন করার জন্য তৈরি হয়েছে। ভিডিওর তথ্য ভুল। এসইও একটি সময় সাপেক্ষ এবং সঠিক পদ্ধতির ব্যাপার। বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবেন না। এই ভিডিও কেবল তার চ্যানেল প্রচারের উদ্দেশ্যে বানানো হয়েছে, এসইও শেখানো হয়নি। যে ব্যক্তি এই ভিডিও বানিয়েছে সে আসলে সঠিক এসইও জানে না, শুধু চ্যানেল বাড়ানোর জন্য এই ভিডিও। এই ভিডিওতে এসইও সম্পর্কে যা বলা হচ্ছে তা একদম ভুল, কারণ তিনি একেবারেই বিভ্রান্তি ছড়াচ্ছেন। এসইও নিয়ে তার যে বক্তব্য তা পুরোটাই বিভ্রান্তিকর এবং ভিডিওটি শুধুমাত্র তার চ্যানেল নিয়ে আসার জন্য বানানো হয়েছে। এটা দেখে আপনি বুঝতে পারবেন না এসইও কিভাবে কাজ করে। আসল শেখার জন্য পেশাদার কোর্সে যোগ দিন। যারা এই ধরনের কমেন্টস করেছে তারা কি করেছে জানেন? ভিডিওটা ওপেন করেই সরাসরি চলে গেছে এই সেকশনে, অর্থাৎ অ্যাকশনেবল। এখানে আসার পর দেখে সব লাল। হায় হায়, এই লোক তো এসইও জানে না। যারা এই ধরনের কমেন্টস করেছে তারা কেউই আমার পুরো ভিডিওটি দেখেনি, অথচ ভিডিওতে আমি এই ট্যাগস, অ্যাকশনেবল এটার বিরুদ্ধেই কথা বলে গেছি। তাদের কমেন্টসগুলো একটু খেয়াল করেন। অনেকেই বলতেছে যে এই ভিডিওটি একটা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে এবং এখানে কোনো এসইও দেখানো হয় নাই। এখন আমাকে বলেন, এই ভিডিওটা আমি কি এসইও দেখানোর জন্য বানাইছি? তারা যদি আমার ভিডিওটি ভালোভাবে দেখতো তাহলে এই ধরনের মুখস্থ কমেন্ট করতো না। অথচ আমি ভিডিওতে কি বলছি, কোন বিষয় নিয়ে আলোচনা করছি? আমি ভিডিওতে কি আমার কথা বলছি? ইউটিউব থেকে যেটা বলা হয়েছে এবং ইউটিউবের এমপ্লয়ি যেটা বলছে আমি সেটাকে ব্যাখ্যা করছি।
ইউটিউবে একটা ভিডিও কীভাবে কাজ করে, কীভাবে মানুষের কাছে যায়, সেটা কীভাবে ইউটিউব র্যাঙ্কিং করে, সেটা কিন্তু বিস্তারিতভাবে ওখানে কিন্তু বলছে। আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়েছি, কারণ আমি জানি যদি শুধু ইংলিশটা দিতাম তাহলে অনেকেই বুঝতো না, এই জন্য আমি এক্সপ্লেন করে দিছি। এমন বিষয়গুলো টেকনিক্যাল, এগুলো বুঝতে হলে আপনাকে কয়েকবার রিপিট বাই রিপিট আপনাকে শুনতে হবে। আপনি আমার পুরো ভিডিওটি না দেখে বাস্তব জিনিস দিয়ে চিন্তা না করেই ভুলভাল কমেন্ট করা শুরু করছেন। মানে ইউটিউব ঠিক নাই, ইউটিউবের এমপ্লয়ি ঠিক নাই, ও কোথাকার আপনার ভিডিও যেটা দেখাইছে সেটাই ঠিক। ইউটিউব থেকে সরাসরি যে বার্তা দেওয়া হয়েছে আপনাকে তো সেটাই বিশ্বাস করতে হবে। তোমরা যারা এসইও নিয়ে এই ধরনের কমেন্টস করেছো বা তোমরা যারা ইউটিউব ভিডিও এসইও এক্সপার্ট, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করি। আমি মেনে নিলাম যে তোমরা যে কাজগুলো করো, এই কাজগুলো করার মাধ্যমে একটা ভিডিও ইউটিউবের টপে চলে আসে, তোমরা তো এটাই বলো তাই না? হাই র্যাঙ্কিং কিওয়ার্ড, তারপর হচ্ছে search volume high, low competition, keyword research, tag, এই বিষয়গুলোর মাধ্যমে তো একটা ভিডিওকে তোমরা অপটিমাইজ করো এবং সেটা একদম ইউটিউবের টপ সার্চে চলে আসে। তোমরা তো এখন পর্যন্ত অনেক ক্লায়েন্টের কাজ করছো, হাজার হাজার ক্লায়েন্টের কাজ করছো তাই না? এবং পৃথিবীতে কোটি কোটি মানুষের ইউটিউব চ্যানেল আছে। এখন আমি কোটি ধরলাম না, লাখও ধরলাম না, আমি 10,000 ধরলাম। মনে করো 10,000 কন্টেন্ট ক্রিয়েটর যারা চায় যে তাদের ভিডিওটা একদম ইউটিউবের টপে চলে আসুক। এখন 10,000 যে কন্টেন্ট ক্রিয়েটর তারা তোমাদের কাছে আসলো, প্রত্যেকের একটা কন্টেন্ট এবং প্রত্যেকের টপিক কিন্তু সেম, কিন্তু তাদের বলার ধরন বা বোঝানোর স্টাইল আলাদা। আমার কথা বুঝতে পারছো? অর্থাৎ 10,000 কন্টেন্ট ক্রিয়েটর, তাদের প্রত্যেকের একটা করে ভিডিও, একটাই টপিক, কিন্তু তাদের বলার ভঙ্গিমা বা বোঝানোর স্টাইলটা আলাদা। এখন এই 10,000 কন্টেন্ট ক্রিয়েটর তোমাদেরকে 10,000টা ভিডিও দিল এসইও অপটিমাইজ করার জন্য। এখন তোমরা এই 10,000 ভিডিওকে সেমভাবে এসইও অপটিমাইজ করলা, অর্থাৎ high ranking keyword, search volume high, low competition, keyword research করে টাইটেলে, ডেসক্রিপশনে, ট্যাক্সে সব কিছু খুব সুন্দরভাবে অপটিমাইজ করছো এবং অ্যাকশনেবল 50-তে 50। এখন আমাকে বলো যে ইউটিউব এই 10,000 ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সবার আগে দেখাবে? একটু থিঙ্কিং করো, 10,000 ভিডিও স্ক্রল করতেছো, কোনটা দেখাবে আমাকে বলো? এই যে কথাগুলো যে বলো, মানে কোনো লজিক খাটাও। এখন এই 10,000-এর মধ্যে ইউটিউব আমাকে কোনটা আগে দেখাবে? কোত্থেকে তোমার সেই মেন্টরটা তোমাদেরকে শিখাইছে ভিডিওর মাধ্যমে এভাবে এসইও অপটিমাইজ করা হয়, তোমরা সেটা নিয়ে লাফালাফি করতেছো। অথচ একজন ইউটিউবের এমপ্লয়ি তার কথার বক্তব্য আমি শোনাইছি এবং ইউটিউব থেকে যেটা বলা হয়েছে সেগুলো শোনাইছি। ইউটিউব থেকে বলা হয়েছে যে তাদের হচ্ছে সার্চ অ্যান্ড ডিসকভারি সিস্টেম, এটার মাধ্যমে একটা ভিডিওকে তারা র্যাঙ্কিং করে। তোমরা যেভাবে চিন্তা করো যে এসইও অপটিমাইজ করলে ইউটিউবের ভিডিও একদম টপে চলে আসে, এরকম সিস্টেম ইউটিউবে ডেভেলপ করাই হয় নাই। ইউটিউবে যেটা আছে সেটা হচ্ছে সার্চ অ্যান্ড ডিসকভারি সিস্টেম, এবং সেটা কিভাবে কাজ করে সেটাও তারা এক্সপ্লেন করছে। মানে অবাক লাগে ভাই, নিজের কমন সেন্সটা খাটাও, যে একটু পড়াশোনা করো। আমি যে তথ্যগুলো দিচ্ছি এগুলো কি আমার কথা? তারপর একটা বলে যে ইউটিউব একটা সার্চ ইঞ্জিন, গুগল একটা সার্চ ইঞ্জিন। এখন দুইটা সার্চ ইঞ্জিন কি এক জিনিস? জানো তো এই দুইটাই, গুগল আর হচ্ছে ইউটিউব। বাইদু একটা সার্চ ইঞ্জিন, ইয়ান্ডেক্স একটা সার্চ ইঞ্জিন, বিং একটা সার্চ ইঞ্জিন, এরকম অসংখ্য সার্চ ইঞ্জিন আছে ওয়ার্ল্ডে। আর এক একটা সার্চ ইঞ্জিন এক একভাবে কাজ করে। এবং কিছুদিন পর দেখবা যে ChatGPT নতুন সার্চ ইঞ্জিন নিয়ে আসতেছে, তারা সেটা নিয়ে কাজ করতেছে। গুগল একটা সার্চ ইঞ্জিন ঠিক আছে, কিন্তু গুগলের সার্চ ইঞ্জিন কি ইউটিউবের সাথে যায়? দুটা কি একভাবে কাজ করে? বোকার মতো কথা বলো, মাথা খাটাও, একটু পড়াশোনা করো। ও মেন্টর যেটা দিয়েছে খালি সেটা নিয়ে পড়ে থেকো না।
তারপরে দেখলাম যে কিছু কিছু মানুষ ওদের স্টুডেন্ট চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতেছে যে ইউটিউব এসইও বিষয়ে কিছু আছে কিনা। এখন আমাকে বলেন এগুলো কতটা নির্বোধ যে ইউটিউব যেটা বলছে, ইউটিউবের এমপ্লয়ি যেটা বলছে সেটাকে উপেক্ষা করে তারা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতেছে। চ্যাট জিপিটি কি ইউটিউব তৈরি করছে? তোমরা এটা জানো যে চ্যাট জিপিটি কীভাবে কাজ করে এবং চ্যাট জিপিটি সব অ্যান্সার যে অ্যাকুরেট না এটা বোঝো? মানে চ্যাট জিপিটি এটা বলছে এটাই সত্য, অথচ ইউটিউবের এমপ্লয়ি যেটা বলছে এবং ইউটিউব থেকে ভিডিও আকারে যেটা প্রকাশ করছে সেটা সত্য না, না? যাই হোক, চ্যাট জিপিটি নিয়ে আমি সামনে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো যে চ্যাট জিপিটি সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দেয় না, সে মাঝে মাঝে ভুল তথ্য দেয় এবং তার এই আচরণটা কেন এরকম হয় সেটাও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ইউটিউব সংক্রান্ত তথ্য আমি অবশ্যই ইউটিউবের কাছ থেকে জানবো, ইউটিউবের ওয়েবসাইট থেকে জানবো এবং ইউটিউবের এমপ্লয়িরা কী বলে, তাদের পডকাস্টে কী বলে আমি সেগুলো শুনবো। আপনারা সেগুলো গুরুত্ব না দিয়ে আপনার চ্যাট জিপিটিতে ঝাঁপিয়ে পড়তেছেন। তাহলে চ্যাট জিপিটি যদি সব কিছু করে দিত তাহলে আপনার হাজার হাজার ডলার খরচ করে কোম্পানিরা কপিরাইটার হায়ার করতো না। এবার চলুন আমরা কিছু পজিটিভ কমেন্টস দেখি। এই কমেন্টসগুলো দেখার পর আমি চ্যাট জিপিটি নিয়ে আলোচনা করব এবং ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ডে অ্যাকচুয়ালি কী ধরনের কাজ হয় সেই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অর্থাৎ ওটা দেখে আপনারা রিয়েলাইজ করতে পারবেন আপনারা যে কাজগুলো শিখছেন এগুলো আসলে কতটা প্র্যাকটিক্যাল। একজন ভাই লিখেছেন যে আপনার ইনফরমেশনগুলো একদমই সঠিক, আপনার সাথে আমি একমত। এদের এসব ইউটিউব এসইও নামে ব্যবসা প্রতারণা ছাড়া আর কিছুই না। আল্লাহ সবাইকে সঠিক বুঝদার তৌফিক দান করুক। এই কমেন্ট করার একটা উদ্দেশ্য, তা হলো আমি প্রথমে ডিসলাইক দিয়ে চলে গেছিলাম, আবার ভেবে দেখলাম খারাপের মাঝে ভালো কিছু থাকতে পারে, এই আশা নিয়ে ভিডিওটি ফুল দেখলাম, তখন বুঝতে পারলাম আসল কাহিনী কি। আর যারা ফুল ভিডিও না দেখে ভালো খারাপ মন্তব্য করতেছেন তাদেরকে বলবো আগে ফুল ভিডিওটি ভালোভাবে দেখুন, তারপর নিজেরাই তা যাচাই করবেন আসলে কি উনি ঠিক বলছে নাকি ভুল বলছে। আর আপনাকে অনেক ধন্যবাদ, এরকম ভিডিও আরও চাই। আমি অনেক দিন ধরে ভিডিও এসইও করছি, আপনি একদম আমার মনের কথা বলেছেন। আপনার এই ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করলাম। ইউটিউব এসইও একদম স্ক্যাম, আমি এরকমটা এক বছর থেকে ভাবছি, বাট কখনো কোনো ভিডিও পাইনি এবং আমিও এই বিষয়গুলো ফুটিয়ে তুলতে পারিনি। আপনি একদম আমার মনের মতো করে সবগুলো বিষয় ভিডিওতে তুলে ধরেছেন এবং লাস্টের বলা স্কিলগুলো একদম মাইন্ড ব্লোয়িং। ভাইয়া, আপনার প্রত্যেকটা কথা অসাধারণ, এর প্রমাণ আমি নিজে এক্সপেরিমেন্ট করে এর প্রকৃত প্রমাণ পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বোঝানোর জন্য। ধন্যবাদ techvessel, আপনার ভিডিও দেখে খুবই উপকৃত হলাম। আপনি আমাদেরকে এইভাবে না বোঝাইলে আমরা প্রতারকদের চিনতে পারতাম না। এরকম ভিডিওর জন্য অপেক্ষায় ছিলাম, ধন্যবাদ। এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারতাম না আমরা কিভাবে প্রতারণার শিকার হচ্ছি। ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Exactly brother, you are right, because I am learning digital marketing since 2022, but yet I'm learning in digital marketing sector have Google Ads, Facebook and SEO etc. But trust, these are critical skills. You have to know deep marketing knowledge, research, content and pain point, etc.
Thanks for your explanation in a proven way. Those channels never preload me to drive into those scamming trap. Scammers always try to scam the world to get their job done. All the best for you. আপনার কথাগুলো সঠিক। যদি আমি এই কথাগুলো আগে পেতাম তাহলে আমি ঠকতাম না। ভাই, এগুলো নিয়ে আমিও অনেক টেনশনে ছিলাম। লাস্ট আপনার ভিডিওটা পাইলাম। আপনার প্রত্যেকটা ইনফরমেশন একদম সঠিক। এগুলো মার্কেটটাকে নষ্ট করতেছে, আর কিছু না। অনেক সময় নিয়ে ভিডিওটি বানিয়েছেন। Yes, you are right. আপনি আমার কষ্টটা বুঝতে পারছেন। ধন্যবাদ ভাই, সবগুলো কথা একদম সত্যি। ভাইয়া কি বলে ধন্যবাদ দেবো ভাষা নেই। আপনার জন্য মন থেকে দোয়া রইল, এগিয়ে যান। এই ধরনের প্রতারণা আমাদের দেশের অনলাইন ইন্ডাস্ট্রির জন্য খুবই ক্ষতিকর। অনেকেই ডিজিটাল মার্কেটিং ও ইউটিউব এসইও নামে শুধু টাকা লুটছে, অথচ আসল জ্ঞান বা রেজাল্ট কিছুই নেই। এমন ভিডিও আরও দরকার, যেন সবাই সচেতন হয় এবং ভুল পথে পা না দেয়। ধন্যবাদ সত্যটা তুলে ধরার জন্য। আপনি সত্যি কথা তুলে ধরেছেন ভাই, আর ভিডিওটা বানাইতে অনেক পরিশ্রম করেছেন। এই তথ্যগুলো কালেক্ট করতে অনেক সময় লেগেছে আপনার। ধন্যবাদ আপনার উপস্থাপনার জন্য। আপনাকেও ধন্যবাদ আমার কষ্টটা উপলব্ধি করার জন্য। আপনি একজন ইন্টেলিজেন্ট, কি দারুণভাবে বুঝিয়েছেন, অসাধারণ। Finally someone makes content about it. ভাই, আপনার কথায় লজিক আছে। প্রথম প্রথম ক্লায়েন্ট বুঝতে পারে না, তারা মনে করে ভিডিও এসইও করলেই চ্যানেল ভাইরাল হবে। ক্লায়েন্ট এটা বোঝে না, ভিডিওতে ইউটিউব দেখায় না, দেখে অডিয়েন্স। সো অডিয়েন্সের তো ভালো লাগতে হবে, তাইলে তো ইউটিউব এই ভিডিওকে আরও লোকের কাছে নিউজ ফিডে, সাজেশন পেজে অ্যান্ড স্ক্রিনে পাঠাবে। এখানে কন্টেন্টটাই fact. You are right, I loss more than 10,000 taka. Thanks brother for your good move. This is the actual scene of the freelancers. These people are destroying the industry. ধন্যবাদ সুপরামর্শ দেওয়ার জন্য। আর কেউ বুঝতে পারুক আর না পারুক, আমি সত্যিটা বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বদলা দিবে ইনশাআল্লাহ। সত্য সবাই বুঝতে পারে না। গোলজারের কাছে 18,000 টাকা ধরা খেয়েছি। ধন্যবাদ এমন একটি ভিডিও করার জন্য। সব প্রতারকদের এক্সপোজ করে দিয়েছেন ভাই, এখন তাদের ডাইহার্ট ফলোয়ারদের সহ্য হচ্ছে না। তো যাই হোক, যারা এই ধরনের কমেন্টস করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এই কমেন্টসগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি না দেখে ম্যাক্সিমাম মানুষ তারা উল্টাপাল্টা কমেন্টস করেছে, অথচ এই ভিডিওটা দেখলে তাদের জন্য ভালো হতো। এবার চলুন ChatGPT সম্পর্কে একটু আলোচনা করি। এদের অনেকেই ChatGPTকে প্রশ্ন করতেছে যে ইউটিউব ভিডিও এসইও আছে কিনা, এবং ChatGPT থেকে যে উত্তর পাচ্ছে সেটা দেখে তারা ফিদা। আমার একটু বলুন তো, একটু কমন সেন্স খাটান, হ্যাঁ, ইউটিউব থেকে যে তথ্য দেওয়া হয়েছে বা ইউটিউবের এমপ্লয়ি যেটা বলছে সেটা সত্য হিসেবে গণ্য করব, নাকি ChatGPT থেকে যেটা আসছে আমি সেটাকে গণ্য করব? চলুন এবার একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করি যে ChatGPT কীভাবে কাজ করে। ChatGPT কবে লঞ্চ হয়েছে? এটা হচ্ছে 2022-এর শেষের দিকে, নভেম্বরের 30 তারিখে তারা ChatGPT launch করেছে। এই যে 2022-এর শেষের দিকে অর্থাৎ 2022 নভেম্বরের আগ পর্যন্ত পৃথিবীতে অর্থাৎ ইন্টারনেটে যত ডেটা ছিল সেই ডেটা দিয়ে তাকে ট্রেন করানো হয়েছে। এখন 2022 থেকে এই যে 25 পর্যন্ত অর্থাৎ এই সময়টা পর্যন্ত যে ডেটাগুলো এখন চ্যাটজিপিটির কাছে আছে এটা কোত্থেকে নিয়েছে? এটা আপনার আর আমার কাছ থেকে নিয়েছে এবং ইন্টারনেট থেকে নিয়েছে। চ্যাটজিপিটি মানুষের কাছ থেকে শিখে। তারপর মনে করেন 2026, 27 বা 28 অর্থাৎ ভবিষ্যৎ, সেই সময় ডেটাগুলো চ্যাটজিপিটি কিভাবে নেবে? আপনার আর আমার কাছ থেকে নেবে, ইন্টারনেট থেকে নেবে। অর্থাৎ চ্যাটজিপিটি প্রতিনিয়ত মানুষের কাছ থেকে শেখে। এই যে আপনারা প্রম্পট দেন, এই ধরনের তথ্য যদি আগে থেকে যদি চ্যাটজিপিটিতে না থাকে তখন সে আপনার কাছ থেকে এটা শিখে নেবে। এইভাবেই চ্যাটজিপিটি কাজ করে। আর আমার এই কথাটা সত্য কিনা চলেন আমরা একটু গুগল সার্চ করি। যে এখানে আমি সার্চ করেছি যে ChatGPT can be trained by a human, তখন সেটা বলছে যে yes, ChatGPT is trained by humans and can be further refined through human feedback. তার মানে কি, আমি যেটা বলছি সেটাই, চ্যাটজিপিটি মানুষের কাছ থেকে শিখতে পারে এবং পরবর্তীতে মানুষ যে ফিডব্যাক দিচ্ছে সেটার উপর বেস করে সে রিফাইন করতে পারে। আমার কথা বুঝতে পারছেন? এবং এটাকে বলা হয় it's a process called reinforcement learning with human feedback. অর্থাৎ এই যে প্রসেসটা যে হিউম্যান থেকে সে শিখছে এটাকে বলা হয় RLHF। তারপর নিচে পয়েন্টটা খেয়াল করুন যে initial training, ChatGPT is initially trained on vast amounts of text data from the internet. বুঝতে পারছেন? ওই যে আমি যেটা শুরুতে বলছিলাম যে চ্যাটজিপিটি লঞ্চ হওয়ার আগ পর্যন্ত ভাস্ট অ্যামাউন্টস মানে বিশাল অ্যামাউন্টের of text data from the internet, অর্থাৎ ইন্টারনেট থেকে বিলিয়ন বিলিয়ন ডাটা নিয়ে তাকে ট্রেন আপ করা হয়েছে, তাকে ট্রেন করানো হয়েছে। এই চ্যাটজিপিটি কিন্তু আপনার বিহেভিয়ারটা বুঝতে পারে, আপনি কোন কনটেক্সটে কথা বলেন সেটা সে বুঝতে পারে। এই জন্য আমি যেটা ইনপুট দিয়ে যে রেজাল্টটা পাবো, আপনি ইনপুট দিয়ে সেই রেজাল্টটা পাবেন না। তারপর আরেকটা বিষয় আমরা একটু দেখি, is it possible to train your own ChatGPT? তখন এটা বলছে যে it's possible to train a version of ChatGPT on custom data using OpenAI own interface if you are a plus subscriber. অর্থাৎ এটা সম্ভব, আপনি চাইলে চ্যাটজিপিটিকে আপনার মতো করে ট্রেন করতে পারেন, আর এটা অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন কিনে করতে হবে। আমি এই জিনিসটা যদি আপনাদের একটু ব্যাখ্যা দেই, পৃথিবীতে অনেক ধরনের রাইটার আছে, রাইট? অনেক সাহিত্যিক আছে। কবি কাজী নজরুল ইসলাম যেভাবে লেখেন, তার লেখার যে ধরন সেটা কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কিন্তু মিলবে না। তেমনিভাবে কবি নজরুল ইসলামের সাহিত্যিক বা তার গল্পগুলো যেভাবে লিখেন সেটার সাথে কিন্তু হুমায়ুন আহমেদের গল্পের সাথে তার লেখা যে স্টাইল সেটা কিন্তু মিলবে না। অর্থাৎ আমি যেটা বোঝাতে চেয়েছি যে সারা পৃথিবীতে যত সাহিত্যিক রয়েছে তাদের নিজস্ব একটা স্টাইল রয়েছে, নিজস্ব একটা প্যাটার্ন রয়েছে। তো মনে করেন আপনি এখনকার সময়ের একজন লেখক, আধুনিক লেখক, আপনারও কিন্তু একটা স্টাইল রয়েছে। তো এখন চাচ্ছেন যে আপনি চ্যাটজিপিটিকে আপনার মতো করে কাজে লাগাতে, কারণ আমরা জানি কি চ্যাটজিপিটি হচ্ছে একটা অ্যাসিস্ট্যান্ট। এখন আপনি যেহেতু লেখক, আপনার যে লেখার ধরন বা আপনার গল্প বলার যে ধরন, এই ধরনটাকে আপনি যদি চ্যাটজিপিটিকে শিখাইতে চান সেটা আপনি করতে পারবেন। আপনি মনে করেন আরও 3-4টা বই আগে লিখছেন, সেই বইগুলোর গল্পগুলো আপনি চ্যাটজিপিটিকে দিয়ে আপনি তাকে ট্রেন করাতে পারবেন যে আমার লেখার ধরন এরকম, আমি এইভাবে লিখি। আমার কথা বুঝতে পারছেন?
এই যে যারা আপনারা ইউটিউব এসইও নিয়ে যে কাজগুলো চ্যাটজিপিটির মাধ্যমে করেন, কোনো একটা ক্লায়েন্টের ভিডিও টাইটেল ধরে আপনারা লিখেন যে এই টাইটেলের উপর বেস করে তুমি আমাকে একটা এসইও অপটিমাইজ টাইটেল দাও, এসইও অপটিমাইজ ডেসক্রিপশন দাও, এসইও অপটিমাইজ কিওয়ার্ডস, ট্যাগস, এই বিষয়গুলো তুমি আমাকে দাও, তাই না? আপনি যে এগুলো নিয়মিত লিখেন, চ্যাটজিপিটি এটাই কিন্তু আপনার কাছ থেকে শিখে নিছে। এই জন্য আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে ইউটিউব এসইও বিষয়টা আছে কিনা, সে আপনাকে ভুলভাল তথ্য দেবে, কারণ চ্যাটজিপিটি আপনার বিহেভিয়ারটা বুঝতে পারে। আমি যেটা দিই, অর্থাৎ আমি নিয়মিত যেভাবে চ্যাটজিপিটিকে প্রম্পট দেই সেটার উপর বেস করে সে আমাকে আউটপুট দেয়, অর্থাৎ আমার বিহেভিয়ারটা সে বুঝতে পারে। আশা করি চ্যাটজিপিটি কিভাবে কাজ করে এই বিষয়টা ক্লিয়ার। খুব সহজ করে সংক্ষেপে যদি বলি, চ্যাটজিপিটি হচ্ছে একটা মেশিন, সে আপনার কাছ থেকে আমার কাছ থেকে নিয়মিত শেখে এবং সবসময় সে অ্যাকুরেট অ্যান্সার দেয় না। এই যে আপনারা যে চ্যাটজিপিটিকে ইউজ করে যে ইউটিউবকে অপটিমাইজ করার জন্য যে টাইটেল, ডেসক্রিপশন এগুলো জেনারেট করেন, এগুলো কিন্তু ক্লায়েন্ট বোঝে। ভাই একটা সিম্পল বিষয় চিন্তা করেন, আপনার ভাষা কি বাংলা না? আর তাদের ভাষা কি ইংলিশ? তাদের মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আপনি কোনটা চ্যাটজিপিটি থেকে জেনারেট করে দিচ্ছেন আর কোনটা নিজে লিখতেছেন এটা তারা ভালো বোঝে। আপনারা মনে করেন যে একটা প্রজেক্ট করে দিলাম, চ্যাটজিপিটির মাধ্যমে কাজগুলো করে দিলাম, ক্লায়েন্ট খুশি হয়ে গেল, বিষয়টা এরকম না। অনেক ক্লায়েন্ট আপসেট আপনাদের কাজ দেখে, কারণ তাদের ডিজায়ার্ড রেজাল্ট যেটা সেটা কিন্তু তারা পায় না। এই জন্য ক্লায়েন্ট কিন্তু আর ব্যাক করে না। যাই হোক, আমি চ্যাটজিপিটিকে একটা কোশ্চেন করেছি, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে does exist SEO on YouTube, অর্থাৎ ইউটিউবে এসইও জিনিসটা আছে কিনা। তো সে আমাকে যেটা উত্তর দিয়েছে যে great question and it can be a bit confusing because people often refer to YouTube SEO even though YouTube does not use SEO the same way as Google search does. বুঝতে পারছেন? এটার মানে হচ্ছে যে এটা কিছুটা বিভ্রান্তিকর, কারণ মানুষ প্রায় সময় রেফার করে ইউটিউব এসইও, অর্থাৎ আপনারা সারাদিন যে চ্যাটজিপিটিতে ইউটিউব এসইও, ইউটিউব এসইও এই জিনিসগুলো নেন, ওই জন্য বলতেছে যে এটা a bit confusing even though YouTube does not use SEO, যদিও ইউটিউব এসইও ইউজ করে না, অর্থাৎ ইউটিউবের এসইও সিস্টেম নাই, as the same way as Google search does. Google সার্চে এসইও যেটা কাজ করে সে জিনিসটা ইউটিউবে নাই, ইউটিউবে কাজ করে না। তারপর যেটা বলছে যে so does SEO exist on YouTube প্রশ্ন করছে। Technically yes, but it works differently. YouTube does not use a separate SEO system. YouTube আলাদাভাবে এসইও সিস্টেম ইউজ করে না। Instead it has a search and discovery system that's driven by viewer behavior and video performance, যেটা নিয়ে অলরেডি আমার প্রথম ভিডিওতে ডিসকাস করেছি যে সার্চ অ্যান্ড ডিসকভারি সিস্টেম কিভাবে কাজ করে। অর্থাৎ সোজা কথা, ইউটিউবে এসইও সিস্টেম নাই ভাই। আপনাদের কমন সেন্স আপনাদের কি বলে যে আপনি একটা এসইও করলেন আর এটা টপে চলে আসলো, তাহলে লক্ষ লক্ষ মানুষ যে বাইরের দেশে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা লক্ষ লক্ষ কোটি টাকা আপনার ওই কন্টেন্টের পিছনে না ঢাইলা আপনাদেরকে হায়ার করতো এবং আপনাদেরকে বলতো আমি এরকম একটা কন্টেন্ট তৈরি করছি, তুমি আমাকে এটা এসইও করে একটা টপে নিয়ে আসো। এখন এই যে চ্যাটজিপিটি এটা যে সত্য, এটাকে আমি কিভাবে বুঝছি? কারণ আমি জানি যে ইউটিউবে অলরেডি এটা বলছে। আপনারা কি বোকার মতো আর নির্বোধের মতো ইউটিউবকে উপেক্ষা করে ইউটিউব থেকে যেটা বলছে তারা ভিডিও আকারে প্রকাশ করছে, আপনারা সেটাকে তোয়াক্কা না করে সেটাকে বাদ দিয়ে আপনার চ্যাটজিপিটি ঝাঁপিয়ে পড়ছেন। এটা কি মূর্খতা ছাড়া তার কিছুই না। এখন আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাই। এই যে তারা চ্যাটজিপিটিকে ইউজ করে ক্লায়েন্টের কাজগুলো করতেছে, তারা বুঝতেছে যে ক্লায়েন্ট তো এই বিষয়গুলো বোঝে না। আপনারা এই স্ক্রিনশটটা দেখেন, এখানে পড়েন, এখানে কিন্তু ক্লায়েন্ট স্পষ্টভাবে বলে দিয়েছে যে যে লোকটা তার কাজগুলো করছে এগুলো সে চ্যাটজিপিটি দিয়ে করে দিছে।
এবার আসুন ডিজিটাল মার্কেটিং দুনিয়ায় কী ধরনের কাজ হয়, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার সে কীভাবে কাজ করে। এই যে প্রোফাইলটা দেখতেছেন, উনি হচ্ছেন একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। এটা আমি লিঙ্কডইন থেকে নিয়েছি এবং এই পোস্টটা অনেক আগের। তো উনি একটা ক্লায়েন্টের জন্য কিভাবে কাজ করছেন সেটা ব্রেকডাউন এখানে দিচ্ছেন। এই ব্রেকডাউন যদি আপনি বুঝতে পারেন তাহলেই আপনার বোঝা হয়ে যাবে যে আসলে আপনি কি শিখছেন। আমি জাস্ট এটার ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা ইন ডিটেলে পড়ে নেবেন। এখানে উনি যেটা বলেছেন যে ওনার কোনো একটা ক্লায়েন্ট রিসেন্টলি 3000 ফলোয়ার থেকে 25,000 ফলোয়ারে পৌঁছে গেছে। অর্থাৎ ওনার কাজ করার পর, আগে ছিল 3000, তারপর উনি কাজ করার পর সেটা 25,000-এ পৌঁছে গেছে। কি নিয়ে কাজ করছে? একটা ইনস্টাগ্রাম প্রোফাইল, সেটা হতে পারে তার বিজনেস প্রোফাইল বা তার পার্সোনাল ব্র্যান্ডিং, এরকম কিছু। তারপর যেটা বলছে যে it happened overnight, অর্থাৎ এটা রাতারাতি হয়েছে। But thinking that it only took one night is wrong. যে এটা রাতারাতি ঘটছে আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এটা ভাবা ভুল যে মাত্র এক রাতে লেগেছে। কারণ এর পেছনে লুকিয়ে আছে মাসের পর মাস কৌশল, মাসের পর মাস ব্যর্থতা এবং মাসের পর মাস কঠোর পরিশ্রম। এটা এখানে বোঝানো হচ্ছে। তারপর তার ব্রেকডাউনগুলো একটু দেখেন, এই ব্রেকডাউনগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে কি প্রোফাইল ফানেল। তার প্রোফাইল নিয়ে একটু ঘাটাঘাটি করছে, তার প্রোফাইল নিয়ে একটু রিসার্চ করছে। রিসার্চ করার পর তার যে বিজনেস রিলেটেড যে প্রোফাইলটা, সেটার সাথে যে কন্টেন্টগুলো ইরিলেভেন্ট সেগুলোকে সে রিমুভ করে দিছে এবং যেগুলো রিলেভেন্ট সেগুলোকে সে রাখছে। অর্থাৎ প্রোফাইলটাকে আগে পরিষ্কার করছে বা প্রোফাইলটাকে সাজাইছে। Got to know her personally, যে মার্ক my words, অর্থাৎ আমার এই কথাগুলোকে মার্ক করো যে you can not deliver the best results for a client unless and until you get on calls and have deep conversations with them about their business, understanding the mindset of the details. বুঝতে পারছেন? এটা হচ্ছে ফ্যাক্ট। তুমি কখনই তোমার ক্লায়েন্টকে বেস্ট রেজাল্ট বা বেস্ট আউটপুট দিতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি তার ক্লায়েন্টের সাথে ডিপলি কথা বলে তার বিজনেস সম্পর্কে না জানো। অর্থাৎ আপনি যখন কাজ করবেন একজন ক্লায়েন্টের, তার বিজনেস সম্পর্কে আপনাকে ডিটেল জানতে হবে, বুঝতে হবে আগে। তারপরে যেটা বলছে যে মেড কন্টেন্ট স্ট্র্যাটেজি, অর্থাৎ I included a lot of story telling, success case studies, analyzed what sort of content is going viral and then created a foolproof strategy for the content. চিন্তা করেন কি পরিমাণ ব্রেন খাটাইছে। ওই যে ক্লায়েন্টের যে ভিডিও রয়েছে সেটাকে বোঝার জন্য বা সেটাকে ভাইরাল করার জন্য বা মানুষের কাছে পৌঁছানোর জন্য সেরকম অসংখ্য story telling, success case studies analyze করেছে। তারপরে সেগুলো বুঝে বুঝে তারপরে তার জন্য প্রুফ স্ট্র্যাটেজি তৈরি করছে। বুঝতে পারছেন? এটা কিন্তু একদিনের জিনিসটা। তারপর যেটা বলছে যে super consistent, I was super consistent with the content strategist and made sure that the post are regular even on the days when the results were very poor. চিন্তা করেন, সে যে স্ট্র্যাটেজি তৈরি করছে ক্লায়েন্টের জন্য সেটার আলোকে সে ভিডিও তৈরি করছে, ভিডিও তৈরি করে নিয়মিত পোস্ট করা শুরু করছে। অর্থাৎ ভিডিও রেজাল্ট খারাপ আসলেও কিন্তু সে পোস্ট দেওয়া বন্ধ করেনি। তারপরে যেটা বলছে যে moved her out of the comfort zone, I personally motivated her to come out of her comfort zone and shoot more videos which eventually results in content that blew up. চিন্তা করেন, তারপর সে ক্লায়েন্টকে বোঝাইছে যে তুমি রেগুলার যেভাবে ভিডিও দাও এভাবে হবে না, তোমাকে কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। তখন সে বিভিন্ন টিপস এবং ট্রিক্স দিছে যে এইভাবে ভিডিও বানাও, বাইরে গিয়ে এইভাবে ভিডিও বানাও। তারপর যখন ক্লায়েন্ট তার কথা মতো ওইভাবে ভিডিও বানানো শুরু করলো, তখন এই ভিডিওগুলো গ্রো হতে শুরু করলো। তারপর যেটা বলছে যে viral reels strategy, I brainstorm and found some of the best performing topics on the internet and also research on the viral sound that results in the best performing reels. চিন্তা করেন সে কতগুলো কাজ করছে। আপনারা যিনি ক্লায়েন্টের কাজ করে তার ধারে কাছেও আছেন আপনারা? এটা জাস্ট আমি একটা পোর্শন নিয়ে কথা বললাম। এই সেম প্রজেক্টটা যদি আপনাদের কাছে আসতো আপনারা কি করতেন? ওই যে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করে সেখান থেকে একটা অ্যাড রান করে দিতেন, বাস। এই হচ্ছে আপনাদের ডিজিটাল মার্কেটিং। অর্থাৎ ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে অ্যাডস ক্যাম্পেইন রান করাই মানে হচ্ছে ডিজিটাল মার্কেটার। একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হিসেবে একজন ক্লায়েন্টকে কীভাবে সার্ভিস দিতে হয় এই ব্রেকডাউন থেকে আপনারা বোঝার চেষ্টা করেন।